ঘৃণা করেন তো শেখ মুজিবকে। তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে সকলেই সম্মান করে, কারণ দেশ স্বাধীন করার ক্ষেত্রে ওনার অনেক অবদান আছে এবং ওনার আবার পরবর্তীতে অনেক বদনামও আছে। সেগুলো আমার বলার উদ্দেশ্য নয়। আমার মেন বিষয় যেটা আপনারা সকলেই জানেন, কারণ আমরা সকলেই বাংলাদেশ অবস্থান করি, যে কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ওনার মেয়ে অর্থাৎ বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা, সে দীর্ঘ 17 বছর অন্যায়ভাবে জুলুম করে নির্বাচন করে কারো অধীনে নয়, নিজের অধীনেই, কারো ভোটের প্রয়োজন হয় নাই, নিজে নিজেই সে নির্বাচিত হয়েছেন এবং অন্যান্য যেই দল আছে তাদেরকে যত নির্যাতন জুলুম করার দরকার সবগুলি ওনারা করে গিয়েছেন। অবশেষে এমন অবস্থা হয়েছে তার, সেটা সকলের জানা আছে। কারণ একটা জিনিস যে জুলুমের একটা শেষ আছে। আপনি আজকে জুলুম করতেছেন, মনে করবেন না যে আপনি চিরস্থায়ী থাকবেন। আপনার আগে অনেক জালেম অতিবাহিত হয়ে গিয়েছে, আপনার আগে অনেক শক্তিশালী জালেমেরা অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু কেউ তাকে নাই। আপনি এই চিন্তাটা করার দরকার ছিল যে আমি এত যে জনগণের উপর এত জুলুম করতেছি, আমি জনগণের রক্ত দিয়ে খেলা করতেছি, একদিন তো আমার পতন হবে। কিন্তু ওই চিন্তাটা সে করে নাই, নিজের চিন্তা করেছে এবং নিজের পিতার চিন্তা করেছে। শুধু নিজের পিতার নামে যত কিছু করার দরকার, মূর্তি ভাস্কর্য সব পিতার নামে। এখন শেখ মুজিবকে নিয়ে মানুষরা তেমন সমস্যা ছিল না, সমস্যাটা করছে তার বেটি অর্থাৎ শেখ হাসিনা। শেখ হাসিনা তা এরকম অবস্থা করেছে জনগণের সাথে, যখন শেখ পরিবারের সবাইকে মানুষরা অন্তর থেকে ঘৃণা করে। তো যে বিষয়টা বলার হচ্ছে সেটা হচ্ছে যে ওই দিন যখন সেই দেশ থেকে পলায়ন করে তখন সারা বাংলাদেশের মধ্যে শেখ মুজিবের যত মূর্তি ভাস্কর্য আছে সবগুলো ভেঙে চুরমার করে দিয়েছে, আর সেটা আপনারা সকলেই দেখেছেন। এখন এক মেয়ে মহিলা, তার মানে হয়তো শেখ মুজিবের অথবা শেখ হাসিনার রোহানি সন্তান অথবা মেয়ে হবে, সে খুব কান্না করতেছে, মায়া কান্না। আরে তোর তো মায়া কান্না করার দরকার, সে যে এত একটি আয়নার ঘর নির্মাণ করেছে, সেখানে কত হাজার হাজার মানুষ যে মেয়েকে মেরেছে, কত সন্তানকে এতিম করেছে, সেগুলোর জন্য তোর কান্না নেই কেন? এখন শেখ মুজিবের এর জন্য, শেখ হাসিনার জন্য এত কান্না কেন? মানুষকে এত জুলুম করেছে, নির্যাতন করছে, সেগুলো নিয়ে কেন তোর কান্না নেই? এখন বলতেছে যে শেখ মুজিবের মূর্তি ভেঙেছে, এখন যে আমরা টাকা ব্যবহার করি ওই টাকার মধ্যে যে ছবি আছে, যদি কোন বাপের সন্তান সেই টাকাও ছুঁড়ে ফেলে দেন।
ঘৃণা করেন তো শেখ মুজিবকে। তার ছাপানো যে টাকাগুলো ব্যবহার করতেছেন, কোন মায়ের গর্ভে জন্ম আপনাদের, কোন বাবা জন্ম দিছে, সেই টাকাগুলো ছুঁড়ে ফেলে দেন, ছিঁড়ে ফেলে দেন, জ্বালাই দেন। দেখতে চাই আপনারা কত বড় বাপের বেটা।
হ্যাঁ জি ম্যাডাম, আপনার কথা একটু অপেক্ষা করেন, এই টাকাও ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, একটু সময়ের ব্যাপার, ইনশাল্লাহ টাকাও একদিন থাকবে না। আপনার কথাই বাস্তব, হয়তো এখন তারা চুরে ফেলা যাবে না, এটা তো আমাদের রাষ্ট্রের সম্পদ, এই জন্য একটু অপেক্ষা করেন, আপনার যে আশাটা সেই আশাটা পূরণ করা হবে ইনশাল্লাহ। আশা করি পূরণ হবে, আমি তো আর শিওর না, আশা করি পূরণ হবে। কারণ বর্তমানে এমন অবস্থা করেছে, শেখের বেটি এমন অবস্থা করে গেছে যে তাদের কোনো চিহ্ন, তাদের কোনো নমুনা, তাদের কোনো আদর্শ বাংলাদেশের মধ্যে জনগণ থাকতে দিবে না। এই জন্য ম্যাডাম আপনি যে কথাটা বলেছেন কান্না করতে করতে, এত মায়া কান্না কোথায়, আগে কোথায় ছিল? যখন একজন মানুষকে নির্মমভাবে হত্যা করে, যখন একজন মানুষকে নির্মমভাবে জবাহ করে, যখন একজন মানুষকে সন্তানদেরকে যখন এতিম করে, তখন আপনার এই মায়া কান্না কোথায় ছিল? হ্যাঁ, তখন তো মায়া কান্না হবে না, কারণ তখন তো আপনি কিছু ভাতা পেয়েছেন, তখন তো হয়তো আপনি কিছু ইন্টারেস্ট পেয়েছেন, এই জন্য তখন কথা বলেন নাই। এত মায়া কান্না কইরেন না, মায়া কান্না কইরেন না, একটু জানেন বোঝেন, এরপর মায়া কান্না করেন। শেখ মুজিবের যেই সুনাম এবং বদনাম সেগুলি নিয়ে আমি কথা বলতেছি না, শুধু আপনার যেই কথাটা কান্না করে বলতেছেন সেটা নিয়ে শুধু বলতেছি যে মানলাম শেখ মুজিবকে কেউ ঘৃণা করে না, কিন্তু ওর বেটি যে কাজ করেছে ওই বেটির কাজের কারণে এই অবস্থা করতেছে। আর আপনি যেটা বলতেছেন টাকার বিষয়টা আপনার আশা পূরণ হবে, একটু অপেক্ষা করেন। আর এখন আমরা সেই টাকা ছুঁড়ে ফেলতেছি না। প্রিয় দর্শক, এই যে এই মহিলা কি বলবো, তাদের রুহানি সন্তান, এই রুহানি সন্তান মেয়ে সম্পর্কে যদি শেখ হাসিনা রুহানি মেয়ে, তার সম্পর্কে যদি আপনাদের কিছু বলা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই দোয়া করবেন যেন বাংলাদেশের মধ্যে সুশাসন কায়েম হয়, যারা যেই সরকার আমাদের জন্য ভালো হবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই সরকারকে আমাদের জন্য ক্ষমতার মধ্যে এনে দেয়, সেই জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।